গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি ronit.Rinku blog, আবার একটা ব্লগ নিয়ে। এদিকে দেখতে পাচ্ছ সকালবেলা চা হচ্ছে, আর এদিকে কর্তার জন্য বেগুন ভাজা করছি। তরকারি টরকারি সব করা হয়ে গেছে, বেগুন ভাজা করেছি, দিয়ে যাবো, ওর দেরি হয়ে যাচ্ছে দেখে আর তোমাদেরকে বাদ বাকি ভিডিও দেখাতে পাইনি। এদিকে দেখো ছেলের জন্য আমার জন্য নুডলস বানিয়েছি, ছেলের জন্য দেখলে স্যুপ নুডলস, আমারটার জন্য এমনি ড্রাই নুডলস। এই নুডলস খেয়ে ম্যাগি খেয়ে গেলাম স্কুলে। স্কুলে দিয়ে এসে ছেলেকে স্কুল থেকে বাড়ি থেকে স্কুল থেকে নিয়ে এসে ছেলে দেখা এখন জুস খাচ্ছে, মানে ওর বাবা কিনে দিয়েছিল জুস, দুজনে গিয়ে পছন্দ করে জুস নিয়ে এসে জুস খাচ্ছে। হ্যাঁ, মাকে আমি কিন্তু পাশে বসে আছি, মাকে দিল না, জুসের মধ্যে ও কাউকে ভাগ করতে পারবে না, জুস ওর এত ফেভারেট। ও দেখাচ্ছে আমাকে, ওর মধ্যে এটা পেয়ারার জুস তো, ওই জন্য পেয়ারার দানা দানাগুলো যে থাকে একটু একটু বালি বালি মতো, ওইগুলো গ্লাসে আছে, সেটাই বলছে যে মা দেখো এর মধ্যে রয়েছে। তো চলো ও ওইদিকে ওই কাজ করছে, জুস খাচ্ছে, আমি এদিকে দেখো আমার কত জামা কাপড় হয়ে রয়েছে। আমি অল্প অল্প জামা কাপড় হলে গুছিয়ে দিলে হয়ে যায়, কিন্তু আমি তা করি না, এক এক সময় অনেকগুলো জামা কাপড় হয়ে যায় তখন আমার এবারে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, ওই জন্য দেখো খাট ভর্তি জামা কাপড় হয়ে গেছে, সব এক এক করে ওই জন্য গুছাচ্ছি। তো সবারটাই আছে, আমার, রনিতের বাবা, সবারটাই আছে এক এক করে ওই জন্য। আর দেখতেই পাচ্ছ আমার একটু ঘরটা একটু চেঞ্জ হয়েছে। আমার আগে বেডরুমের খাটটা ওইদিকে ছিল, ওই পাশ করে যেদিকে আলমারি ছিল ওইদিকে লম্বালম্বি ছিল, এখন এইদিকে চেঞ্জ করেছি, কিন্তু সময় পাই না একদম, তো ওই জন্য একটু চেঞ্জ করলেও ভালো লাগে। ভালো লাগার থেকে যেদিকে ওদিকটা ছিল ওদিকটা হাওয়াটা পেতো না, এখন গরম পড়েছে, ফ্যানটা এদিকটা থাকে, তো হাওয়াটা পায় না, ছেলে পুরো ঘেমে যায়, ওই জন্য খাটটা এদিকে ঘুরিয়েছি, মাথাটা ওইদিকে দিই না, মাথাটা এদিকে দিই, যেদিকে ফ্যান আছে এই মাথার সামনের দিকে মাথাটা দিই, তাহলে ও হাওয়া পায়, আমরাও হাওয়া পাই, সেই জন্য খাটটা ঘুরিয়েছি, দেখতেই পাচ্ছ। তা আমার একটু ভিডিও টিডিও করতে একটু সুবিধা হয় ওইদিকে। তো যাই হোক দেখো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, এখন সব কিছু গুছোচ্ছি। তো আমাদের সপ্তাহে আসে 2 দিন জল, এক বুধবার আসে, এক রবিবার আসে, এই দুদিনেই আমাদের ধোয়া কাচা হয়, মেশিনে দিয়ে দিয়ে হয়ে যায়, ওই জন্য মেশিনে অল্প অল্প দিলে কেমন লাগে, ওই জন্য একটু বেশি হলেই দিই, একটু পরে শুকিয়ে গেলে গুছাতে আর কি একটু আলস্য যা গুছাতে, কিন্তু শুকিয়ে গেলে গুছাতে আর কোনো ইয়ে লাগে না। তো ওই জন্য যাই হোক মেশিনে একসাথেই দিই, ওরটা ছেলেরটা আলাদা দিই আর আমাদের দুজনেরটা একসাথে দিই, আলাদা আলাদাই ধুই, কেন ছোটো তো ওই জন্য ওরটা আলাদা ধুই আর আমাদেরটা আলাদা ধুই। তো যাই হোক অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো জামা কাপড় গুছিয়ে এদিকে দেখো অরেঞ্জ ছুলতে এসেছি, কেন অরেঞ্জ মানে ছুলে দিলে খায়। ছেলেটা আমার এখনও এত বড় হয়ে গেছে, তাও নিজের থেকে অরেঞ্জ ছুলে খায় না। অরেঞ্জটা পুরো ছুলে দিই, তারপরে অরেঞ্জ খায়। ও ওদিকে তো বদমাশি করছে, এখন আবার ঘরে লেখালেখি করছে বেডরুমে গিয়ে। ও ওই করতে থাকে, ঘরে থাকলে শুধু লেখালেখি, কী যে লেখালেখি করে কে জানে, শুধু লিখতে থাকে হাতির মাথা মুন্ডু। যাই হোক চলো, তোমাদের সাথে সব কথা শেয়ার করলে আমার না ভীষণ ভালো লাগে জানো তো। আমার তো অ্যাকচুয়ালি কী বলো তো, আমার নিজস্ব সেরকম কেউ নেই যাতে দুটো কথা শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করলে আমার খুব ভালো লাগে। তোমরা একটা আমার পরিবারের মতো হয়ে গেছো, আমার খুব ভালো লাগে। আশা করি তোমরা আমার এরকম সাথে থাকবে, আমারও খুব ভালো লাগবে। দেখো এই যে প্রায় ছোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ও না ছুলে রাখলে খায় না, খেতে চায় না, ও ছুলে দিলে তাও খায়। আমার ছেলেটা এখনও বড় হলো না গো, কবে যে বড় হবে কি জানি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বললে আমার খুব ভাল লাগে। আমার তো নিজস্ব সেরকম কেউ নেই, তোমরাই এখন আমার সব কিছু, তোমরা সাথে থাকবো। আমার তো সেরকম নিজস্ব কেউ নেই, তোমাদের সাথে কথা বললে আমার খুব ভালো লাগে। দেখো প্রায় অরেঞ্জটা ছোলা হয়ে গেছে। আজকে এবারে রান্নার দুপুরের মেনু নিয়ে বসছি। দেখো এই যে পুঁই শাক কাটা আছে, আর পুঁই শাকে দেবো মূলো, আলু, বেগুন দিয়ে একটা ঘন্টের মতো হবে। আর এইদিকে দেখো টিফিন বাটির ঢাকনা একটা আম কাটা আছে অল্প আলাদা, ওটা হচ্ছে আম দিয়ে ডাল হবে। আর ওই যে ছোটো ছোটো করে পিস কাটা আছে, ওটা হচ্ছে আম দিয়ে চাটনি হবে, আমের চাটনি। ছেলে বলছে আমের চাটনি খাবে, মিষ্টি চাটনি, ওই জন্য ওইটা বানানো হয়েছে, কাটা হয়েছে। আর এই দেখো উচ্ছে ভাজা। আজকে সব কাজকর্ম ছেড়ে খাওয়া দাওয়া ছেড়ে বিকেল হলো। বিকেলবেলা ছেলে দেখো কি আনলো।
এই দেখো রনিত ম্যাঙ্গো নিয়ে আসলো কিনে, ও এখন ম্যাঙ্গো খাবে। আমরা এই যে খাবার জন্য বিস্কুট নিয়ে আসলাম। এই যে রনিতের কি পাস্তা খাবার জিনিস, বাচ্চাদের আজকাল কত জিনিস থাকে দেখো। কি খাবি? পাস্তা খাবি?
হ্যাঁ।
আর কি খাবি? বিস্কিট?
বিস্কুট।
ওকে, খেয়ে দে, জল খাবি। তো আজকে এতটুকুই বন্ধুরা, তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমরা তোমাদের সাথে থাকবো।